চলে এসেছি একদমই মূল মন্দিরে। মন্দিরের এদিকে একটা ঘন্টা রয়েছে আর ওদিকেও একটা ঘন্টা রয়েছে। ওই দেখো একটা বড় একটা মাছ। এর জন্যই বলে যে শান্তির একটা পরিবেশ মানে গরমকালে এখানে পাওয়া যায়। আচ্ছা, ভোগের যে কুপন কাটতে হয় সেটা কোন জায়গা থেকে কাটতে হয় আর কত করে এখন ভোগ প্রসাদের দাম আর কোন টাইমের মধ্যে কাটতে হয়? যদি ব্যান্ডেল স্টেশন থেকে তোমরা আসো, টোটো করে আসতে হবে, অটো কিন্তু এত অবধি আসে না, ভিতর অবধি আসে না। আজকে আমাদের গন্তব্য ব্যান্ডেলের লাহিড়ী বাবার আশ্রম। তাই সকাল সকাল বাড়ির কাছের স্টেশন কল্যাণী সীমান্ততে চলে এসেছি। কল্যাণী সীমান্ত থেকে সকাল আটটা চোদ্দোর কল্যাণী সীমান্ত লোকাল ধরে এখন যাচ্ছি নৈহাটি। আর আমাদের ট্রেন ভাড়া পড়লো দশ টাকা। এবার ব্যান্ডেলে যাওয়ার জন্য ট্রেন বদলে নিতে হবে, ধরতে হবে ব্যান্ডেল লোকাল। কিন্তু এই মুহূর্তে নটার সাথে ছিল শিয়ালদা কাটোয়া লোকাল, তো এই ট্রেন ধরেই এখন ব্যান্ডেলে যাব। ব্যান্ডেল স্টেশন থেকে বেরিয়ে টোটো বুক করে নিলাম। আমাদের থেকে একশো টাকা চেয়েছিল, যেহেতু আমরা তিনজন রয়েছি তাই বলেছি তিরিশ টাকা করে নব্বই টাকা দেবো। তো এখন যাচ্ছি লাহিড়ী বাবার আশ্রমে, আর এখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার মতো। লাহিড়ী বাবার আশ্রমের যে গেট তার ঠিক উল্টো দিকেই মানে সামনেই রয়েছে পিকনিক স্পট, মানে এখানে তোমরা পিকনিকও করতে পারবে। এছাড়া গেটের সামনে বেশ কিছু খাবারের দোকান রয়েছে, যেমন চা, বিস্কুট, চিপস, কেক, এগুলো তোমরা পেয়ে যাবে। মন্দিরের প্রবেশ গেটের একদম সামনেই বড় করে লেখা রয়েছে মন্দিরের প্রবেশের পোশাক বিধি। তো এগুলো একবার তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। মন্দিরের ভিতরে ঢুকতেই শুরু থেকেই একদম সাজানো গোছানো। সামনেই দেখতে পাচ্ছ সুন্দর বাগানের মতো করা, আর মহাদেবের মূর্তি ছিল, সুন্দর ঝর্ণা রয়েছে, দুপাশে দুটো হাতি, আর পাশে আবার রয়েছে হাঁস। আর এই জায়গাটা কিন্তু অনেকটা বড়, মানে লম্বা অনেকটা রাস্তা। আর পাশ থেকেই দেখতে পাচ্ছ অনেক ফুল গাছ কিন্তু দিয়ে সাজানো রয়েছে এই জায়গাটা। এই মন্দিরের কিন্তু নির্দিষ্ট সময় রয়েছে, মানে সকাল দশটা থেকে বারোটা অবধি খোলা থাকে, আবার বিকেলবেলা খোলে বিকেল চারটে থেকে ছটা অবধি। তোমাদের আসতে হলে এই সময়ের মধ্যে কিন্তু মন্দিরে দর্শন করতে আসতে হবে।
সামনেই রয়েছে আমাদের মা দুর্গা, আর তাকে চারজনে কাঁধে করে নিয়ে যাচ্ছে। আর পাশের গলি থেকে আরেকটু সামনে আগালেই রয়েছে বিভিন্ন পাখি, যেগুলো তোমরা ভিতরে একটু সামনে আগালেই দেখতে পাবে। আর তারপর রয়েছে সুন্দর একটা ছাউনি করা বসার জায়গা, তো এখানে বসেও সুন্দর ভিউ এনজয় করতে পারো। আর এই পাশে রয়েছে মক্কা মদিনা মুসলিমদের, আর তার একদমই পাশে রয়েছে যীশুখ্রিস্ট। এখানে আসলে তোমাদের মনে হবে সব ধর্মের একটা মিলনস্থল রয়েছে এখানে। ভিতরটাতে চলে এসেছি, দেখতে পাচ্ছ অনেকটাই ঘুরে দেখলাম। আর এখন যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি মানে ওপরটা পুরোটা গাছগাছালি দিয়ে ঢাকা, যার জন্য খুব সুন্দর একটা ঠান্ডা পরিবেশ মানে এই জায়গাটাতে রয়েছে। এর জন্যই বলে যে শান্তির একটা পরিবেশ মানে গরমকালে এখানে পাওয়া যায়। আর আশেপাশেটা দেখতে পাচ্ছ এরকম ছোট ছোট অনেক মন্দির রয়েছে এখানে। এদিকে হচ্ছে আরও কিছু মন্দির রয়েছে, সামনে আর একটা মন্দির, বাবা লোকনাথের মন্দির রয়েছে এখানে একটা। যে সামনে দেখতে পাচ্ছ কি সুন্দর একটা মডেল তৈরি করেছে এখানে ভগবানের। সামনে একটা সুন্দর ব্রিজ রয়েছে, মানে খুব সুন্দর সাজানো গোছানো একটা জায়গা। সামনে রয়েছে মহাদেবের মন্দির, দেখতে পাচ্ছ। আচ্ছা, এই জলের মধ্যে কিন্তু আবার বেশ সুন্দর সুন্দর মাছও রয়েছে, একটু জুম করে দেখাই। ওই দেখো একটা বড় একটা মাছ, অনেক বড় সাইজের কিন্তু, হ্যাঁ। আর সামনের দিকে আরও বেশ কিছু আছে, সেগুলো দেখাচ্ছি, সেগুলো একটু ছোট ছোট, বেশ ভালো লাগছে দেখতে। এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন মাছ রয়েছে। এই যে এখানে আরও, এখানে আরও অনেক ছোট ছোট মাছ রয়েছে, ওদিকে আরও রয়েছে। এই যে আওয়াজ পেয়ে আবার সরে গেল সব। এই মাছটা একটু বেশি বড়। মন্দিরটা যদিও এখনও তোমাদের দেখাইনি, মন্দিরটা ওই সাইডটাতে আছে, ওদিকটাতে যাব, ওই দিকটা দেখাবো। আর ওই যে হচ্ছে গেট, ওখান থেকে আমরা এসেছিলাম, ওই যে লোকজন ঢুকছে দেখতে পাচ্ছ। এখানের কিছু টাইমিং রয়েছে, সকাল দশটা থেকে বারোটা অবধি খোলা থাকে, আর বিকেল চারটে থেকে ছটা অবধি খোলা থাকে। তো এই পাশটা তোমাদের ঘুরিয়ে দেখালাম, এখন মেন মন্দিরের দিকে যাচ্ছি। এই যে সামনে তোমাদের যাওয়ার সময় দেখিয়েছিলাম, এদিকে মক্কা মদিনা, তাই তো? মক্কা মদিনা তো ভাই মুসলিমদের। তো চলো এখন মেন মন্দিরের দিকে যাব। তার আগে সামনে আমাদের জুতো রাখতে হবে, জুতো রেখে তারপর ওদিকে যেতে হবে।
জুতো রাখতে কত? দু টাকা করে। এখানে রাখবো। এই যে দেখতে পাচ্ছ সুন্দর রেলিং করা মাঝখানে, এখান থেকেই আমাদের হাঁটতে হাঁটতে মূল মন্দিরে যেতে হবে। সামনেই দেখতে পাচ্ছ স্বামী বিবেকানন্দ, তারপর রবীন্দ্রনাথ ঠাকুর, সুভাষচন্দ্র বসুর মূর্তি রয়েছে। আর ওই দিকটাতেই হচ্ছে অফিস, ওখান থেকেই হচ্ছে কুপনের জন্য মানে ভোগ প্রসাদের জন্য কুপন কাটতে হয়। বন্ধ দেখছি, হয়তো টাইম হয়ে গেছে, আমি জেনে জানিয়ে দেবো যে কখন তোমাদের কুপন কাটতে হবে আর কখন তোমরা প্রসাদ নিতে পারবে। আর ওই যে দেখতে পাচ্ছ মন্দির দেখা যাচ্ছে সামনে। এই জায়গাটা থেকে যে আমি হাঁটছি এতটাই ঠান্ডা, মানে খুব ঠান্ডা জায়গা। ওপরে এরকম দেখতে পাচ্ছ গাছ দিয়ে পুরোটাই ছাওয়া, এই যে পুরোটা কিন্তু ছাওয়া, খুব ঠান্ডা জায়গা, খুবই ঠান্ডা।
इसीलिए मंदिर के अंदर फोटो खींचना सख्त मना है। महिलाओं का
আর মন্দিরের ভিতরে ফোন অ্যালাউ করে না, তো বাইরে থেকে যতটা ভিডিও করা সম্ভব ততটাই তোমাদের সাথে আমি শেয়ার করব।
बगीचे में कोई भी
সামনে দেখতে পাচ্ছ সুন্দর সাজানো গোছানো জায়গা।
इसी कारण बगीचे में प्रवेश मना है। पार्क का झूला सिर्फ बच्चों के लिए है। करते हैं आप लोग
চলে এসেছি একদমই মূল মন্দিরে। আর এই হচ্ছে মন্দির, আর মন্দিরের কিন্তু ঠিক উল্টো দিকেই রয়েছে খাবারের দোকান। আর সামনে বসার জায়গা করে দিয়েছে সুন্দর সুন্দর, ওই যে কিছু বসার জায়গা আছে, সেখানে গিয়েও কিছু মানুষ বসছে। এই যে আমাদের এই পাশটা থেকে ভিতরে ঢুকতে হবে, এদিক দিয়ে যাওয়া যাচ্ছে না। সামনে এখানে তোমরা মন্দিরের জন্য ধূপ মোমবাতি কিনতে পারবে। আচ্ছা, ভোগের যে কুপন কাটতে হয় সেটা কোন জায়গা থেকে কাটতে হয়?
বেরিয়ে এলেন
ওই বাইরে থেকে,
এই এইটা ব্যক্তি ডান দিকে যে ঘরটা উপাসনা ঘরটা
ওই যেখানে খাওয়ায় সেই জায়গাটাতেই।
এইখানে সামনে
আর কত করে এখন ভোগ প্রসাদের দাম?
আশি টাকা,
আশি টাকা। আর কোন টাইমের মধ্যে কাটতে হয়?
দশটা থেকে বারোটার মধ্যে কেটে,
দশটা থেকে বারোটার মধ্যে। আর খাওয়া দাওয়ার টাইম
এগারোটা থেকে একটা।
এগারোটা থেকে একটা। আচ্ছা, ভিতরে তো ফোন অ্যালাউ নেই তাই তো?
ভেতরে নিয়ে যাবেন, কিন্তু এই এই এইখানে এইগুলো তুলুন না ভেতরে।
মানে ফোন সুইচ অফ করে রাখবো। মানে এই সামনেটা তুলতে পারো, ভিতরে ফোন বের করবো না, তাই তো? আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু তোমরা এই সামনেটা অবধি ফোন নিয়ে ঢুকতে পারবে, মানে ফোন নিয়ে ভিতরেও যেতে পারবে, তবে ভিতরে ফোনটা বের করবে না, সেটাই বারণ করে দেয় যে ফোন তোমরা পকেটেই রাখো। আর এখানে তোমরা সামনে থেকে বিভিন্ন ফটো তোলার তুলতে পারো, খুব সুন্দর জায়গা। এখানেও দুপাশে দুটো মন্দির রয়েছে, ওইদিকে একটা রয়েছে আর এদিকে একটা মন্দির রয়েছে। সামনে দেখতে পাচ্ছ রাম, লক্ষ্মণ আর পাশেই রয়েছে সীতা। খুব সুন্দর কিন্তু মূর্তিটা, এত সুন্দর লাগছে দেখতে। ওই পাশের মন্দিরটাও তোমাদের দেখিয়ে দেবো, আর তারপর ভিতরটা আর দেখানো যাবে না। আর এখানে দেখতে পাচ্ছ জল রয়েছে মন্দিরটার পুরো মাঝখানটাতে, আর ছোট ছোট মাছও দেখতে পাচ্ছি আমি। তোমাদের একটু জুম করে দেখাই, জানি না দেখতে পাচ্ছ কিনা। এই জায়গাটা মূলত ঠান্ডা থাকে এই কারণেই যে ওপরটাতে জল দেয়া তো, আর আমাদের ভিতরে গিয়ে সিঁড়ি দিয়ে নিচেই নামতে হয়, তো ওখানে ভিতরে যে মূর্তিগুলো রয়েছে সেগুলো নিচে, তো এর জন্য ভিতরটাও প্রচণ্ড ঠান্ডা। আর পুরোটাই দেখতে পাচ্ছ গাছগাছালি দিয়ে মানে ভরা, যার জন্য এই আশেপাশে যে জায়গাটা পুরোটাই প্রচণ্ড ঠান্ডা একটা পরিবেশ তোমরা পাবে। মন্দিরের এদিকে একটা ঘন্টা রয়েছে আর ওদিকেও একটা ঘন্টা রয়েছে।
নিজে মন্দির দর্শন করুন এবং অপরকেও।
এখানে রয়েছে মা কালী আর মা দুর্গার মূর্তি, আর তার পাশে রয়েছে কৃষ্ণ ঠাকুরের মূর্তি। এখানে দেখতে পাচ্ছি ঝর্ণা রয়েছে। আর বিকেলের যে টাইম রয়েছে বিকেল চারটে থেকে ছটা, সেই মুহূর্তে যদি তোমরা আসো তাহলে এখানে কিন্তু মন্দিরের কিছু লাইটিংও দেখতে পাবে, খুব সুন্দর লাইটিংও জ্বালানো হয় এখানে। মন্দিরের ভিতরটা দর্শন করে চলে আসলাম। ভিতরে অনেক দেবদেবীর মূর্তি রয়েছে, আর লাহিড়ী বাবার মূর্তিটা অনেকটা বড়, আর সেটা একদম মন্দিরের নিচের দিকে রয়েছে, মানে সিঁড়ি করে নিচে নেমে যেতে হয়। আর ভিতরটা প্রচণ্ড ঠান্ডা। আমি তো তোমাদের সাজেস্ট করবো যদি এই গরমের মধ্যে কোথাও ঘুরতে যেতে চাও তাহলে এখানে অবশ্যই একবার ভিজিট করতে পারো। আর এই পাশটাতে যে মোমবাতি বা ধূপকাঠি ধরানোর জায়গা রয়েছে, যেটা আমি আগে দেখাইনি, একবার দেখিয়ে দিলাম। আর মন্দিরের ওই পাশটাতেও কিন্তু জায়গা রয়েছে। আর যেই জিনিসটা তোমাদের বলা হয়নি সেটা একবার বলে দিচ্ছি। ওই যে সামনে দেখতে পাচ্ছ মহিলারা যারা আছে তারা কিন্তু মাথা ঢেকে তারপর কিন্তু মন্দিরের ভিতরে ঢুকছে, কারণ এই মন্দিরের নিয়ম হচ্ছে মহিলারা বা মেয়েরা মাথা ঢেকে তারপর ভিতরে যাবে। আর মানে কোনো মানে শর্ট ড্রেস বা কিছু ওইসব পরে আসতে পারবে না, যারাই আসবে মাথা ঢেকে মহিলাদের আসতে হবে। আর পুরুষরা যেরকম নর্মালভাবে আসে মাথা না ঢেকেই তারা ঢুকতে পারবে ভিতরে। এই যে দেখতে পাচ্ছ সব একে একে সবাই যাচ্ছে, সব মহিলারা মেয়েরা যারা আছে তারা মাথা ঢেকে নিয়েছে আস্তে আস্তে, কারণ নিয়ম এটাই এখানে।
मंदिर का सभी नियमों का पालन दूसरों को भी पालन करने का
এই দেখতে পাচ্ছ সব ঢেকে নিয়েছে।
মন্দিরটা কিন্তু বাইরে থেকে হয়তো ছোট মনে হচ্ছে, কিন্তু ভিতরটা কিন্তু অনেকটাই বড়।
मंदिर का दर्शन करें और दूसरों को भी दर्शन में सहायता करें।
মানে ভিতরে পুরো এরিয়াটা ঘুরে তোমাদের দেখতে হবে। আর প্রতিটা ধাপে ধাপে কিন্তু ঠাকুরের মূর্তি রয়েছে, বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে।
मंदिर परिसर में बेमतलब की भीड़ ना करें।
আর সিঁড়ি দিয়ে একদম নিচে নেমে গেলে সেখানে রয়েছে লাহিড়ী বাবার মূর্তি, আর সেই মূর্তিটা কিন্তু অনেকটাই বড়।
मंदिर के अंदर सफाई का ध्यान रखते हुए इधर उधर गंदगी।
মন্দির দর্শন হয়ে গেছে, এখন বেরিয়ে যাচ্ছি। মানে ব্যান্ডেলের অর্ধেক বেলার ট্যুর ছিল এটা, আর এই অর্ধেক বেলাটা খুব সুন্দর কাটলো। তো এখন জুতোটা নিয়ে নেব, ওই সামনেই রয়েছে কাউন্টার, ওখান থেকে জুতোটা নেবো। আর জুতো রাখতে এক একজনের মানে দু টাকা করে নিচ্ছে। তোমাদের আরেকটা জিনিস বলে দিই, যদি ব্যান্ডেল স্টেশন থেকে তোমরা আসো, টোটো করে আসতে হবে, অটো কিন্তু এত অবধি আসে না, ভিতর অবধি আসে না, হয়তো রোডে নামাবে, ওখান থেকে অনেকটা হেঁটে আসতে হবে। তো মেন কথা হচ্ছে তোমাদের ব্যান্ডেল স্টেশন থেকে যদি আসতে হয় তাহলে তোমাদের টোটো করে আসতে হবে। আর তুমি একজন আসো বা পাঁচজন আসো, তোমাদের সেই একশো টাকা কিন্তু নেবে, মানে রিজার্ভ করে আর কি আসতে হয় টোটো নিয়ে। তো যদি পাঁচজন থাকো তাহলে কুড়ি টাকা করে পড়ছে, আর যদি একজন আসো তাহলে একারই একশো টাকা পড়ছে। তো আমরা তিনজন ছিলাম, আমাদের থেকে একশো টাকা করে চেয়েছে, তো মানে একশো টাকা চেয়েছে ভাড়া টোটাল, কিন্তু আমরা বলেছি যে না তিরিশ টাকা করে দেবো, মানে নব্বই টাকা দিয়ে এসেছিলাম। এখন দেখি যাওয়ার সময় আবার ক টাকা করে নেয়। আর এখন এই যে একদমই গেটের সামনে চলে এসেছি, এখনই বেরিয়ে যাব। আচ্ছা, তোমাদের আরেকটা ব্যাপার বলে দিই, এই যে মেন গেট মন্দিরে ঢোকার, আমরা বাইরে বেরিয়ে এসেছি। আর এই পাশে জাস্ট একটু আগালে ওই সামনে দেখা যাচ্ছে, ওখানেই হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। মানে ভোগ প্রসাদের যদি কুপন কাটো তাহলে ওখানে তোমাদের খাওয়া দাওয়া করতে হবে। ওই যে সামনে দেখা যাচ্ছে গেটটা, ওখানেই বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে।